আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগত। গাজাকে শিশু ও ক্ষুধার্ত মানুষের কবরস্থানে পরিণত করেছে ইসরায়েল, জানিয়েছেন লেজারিনি। গাজায় ইসরায়েল নিষ্ঠুর ও মধ্যযুগীয় ধ্বংস পরিকল্পনা বাস্তবায়ন করছে বলে অভিযোগ করেছেন জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ এর প্রধান ফিলিপ ল্যাজারিনি। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, জাতিসংঘ জানিয়েছে এবছরের মে মাস থেকে এখন পর্যন্ত সাহায্য নিতে আসা প্রায় ৮০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। শুক্রবার এক্সকে দেয়া এক পোস্টে লেজারিনি বলেন, আমাদের চোখের সামনে গাজায় শিশু ও ক্ষুধার্ত মানুষের কবরস্থানে পরিণত হয়েছে। ওদিকে পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হাতে ২৩ বছর বয়সী এক ফিলিস্তিনি যুবকের মৃত্যু হয়েছে। পশ্চিম তীরের দখলকৃত অঞ্চল সিনজিলে শুক্রবার তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, সিনজিল গ্রাম সংলগ্ন এলাকায় ইসরায়েলি বেসামরিকদের লক্ষ্য করে পাথর নিক্ষেপের পর ফিলিস্তিনি ও ইসরায়েলিদের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এতে দুই ইসরায়েলি সামান্য আহত হয়। এরপর সংঘর্ষ ফিলিস্তিনি সম্পত্তি ধ্বংস, অগ্নিসংযোগ, পাথর নিক্ষেপে রূপ নেয় বলে জানায় সেনাবাহিনী। তারা আরও জানায়, আমরা একটি ফিলিস্তিনি বেসামরিক নাগরিকের মৃত্যুসহ কয়েকজন আহত হওয়ার খবর সম্পর্কে অবগত। ঘটনাটি তদন্তাধীন। ফিলিস্তিনি কর্তৃপক্ষের মুখপাত্র আনাস আবু আল এস এফবিসিকে জানান, নিহত যুবকের নাম সাইফ আল দিন কামিল আব্দুল করিম মুসালাত। তিনি জানান, শুক্রবার দুপুরের রামাল্লার উত্তরে সিনজিল শহরে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের নির্মম মারধরের পর তার মৃত্যু হয়। সুধী দর্শক, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ওদিকে বিশ্ব খাদ্য কর্মসূচির উপপ্রধান কার্ল স্কাউ শুক্রবার জানান, ইসরায়েলি কর্মকর্তারা গাজায় মানবিক সহায়তা প্রদান মাধ্যম হিসাবে জাতিসংঘকে ধরে রাখার ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি বলেন, বিশেষ করে যদি যুদ্ধবিরতি হয় তাহলে জাতিসংঘ যেন প্রস্তুত থাকে এবং দ্রুত সহায়তা কার্যক্রম বাড়াতে পারে, এমন আহ্বান জানানো হয়েছে। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার বর্তমানে গাজার যুদ্ধ থামাতে যুদ্ধবিরতির মধ্যস্থতা করার চেষ্টা করে যাচ্ছে। এদিকে হামাস জানিয়েছে, মানবিক সহায়তার প্রবাহ এই আলোচনার একটি মূল অন্তরায়। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র প্রকাশ্যে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নামে এক নতুন মার্কিন সংগঠনের মাধ্যমে সহায়তা দেওয়ার পক্ষে থাকলেও জাতিসংঘ এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। কার্ল স্কাউ জানান, তিনি গত সপ্তাহে গাজা ও ইসরায়েল সফরের সময় বিভিন্ন স্তরে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন, তবে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নিয়ে কোনো আলোচনা হয়নি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।